একটা বনে বাস করত টুনি পাখি। টুনি ছিল খুবই মায়াবতী একজন পাখি। সে সবাইকে খুব সাহায্য করত, তাই টুনিকে সবাই খুব ভালোবাসত। ওই বনে বাস করত কাকলি নামে একটা কাক। সে ছিল খুবই অলস। সে কখনো নিজের কাজ নিজে করতে চাইতো না, এমনকি তার বাসার প্রতি তার কোনো যত্ন ছিল না। টুনির কাছে একদিন টিয়া আসে।
টুনি, এই টুনি, বলি সামনে তো শীতকাল, ঘরগুলো তো ঠিক করতে হবে, না হলে যে ঠান্ডা হাওয়া ভিতরে ঢুকলে যে আমরা অসুস্থ হয়ে পড়ব। হ্যাঁ টিয়া, আমিও তাই ভাবছিলাম কদিন আগে। তাহলে চলো আজকে আমরা বনে গিয়ে খড়কুটো নিয়ে আসি।
এই বলে টিয়া আর টুনি বনে যায়।
টিয়া চলো কাকলির কাছে গিয়ে দেখি ও যায় কি না। কাকলি, এই কাকলি, সামনে তো শীতকাল আসতে চলেছে, আমি আর টিয়া খড়কুটো আনতে যাচ্ছি, তুমি কি যাবে আমাদের সাথে? না গো টুনি, ওসব নিয়ে আমার এখন ভাবার সময় নেই, তোমরা যাও দেখি, আমি এই হালকা মিষ্টি রোদে একটু আরাম করব।
এমন কথা শুনে টুনি আর টিয়া চলে যায়। তার কিছুদিন কেটে যাবার পর খুব ঠান্ডা পড়েছে। টিয়া, টুনি, বাকি পাখিরা সবাই তাদের ঘর ঠিক করে রেখেছিল, যাতে ঠান্ডা হাওয়া তাদের কোনো কষ্ট না হয়। এদিকে কাকলির বাসার চারিদিকে ফাঁক হয়ে আছে, উত্তরের হাওয়া ঘরে ঢুকে পড়ছে।
ওরে বাবারে, কি ঠান্ডা রে, চারিদিকে যে ঠান্ডা ঢুকছে, আমি তো ঠিকমতো আরামও করতে পারছি না। আমি বরং কারো ঘরে যাই, বলি এই ঠান্ডায় আমাকে একটু আশ্রয় দিতে।
কাকলি সবার কাছে যায়, কেউ তো তাকে আশ্রয় দিল না।
আমাকে তো কেউ সাহায্য করলো না, টুনি কি আমাকে সাহায্য করবে? টুনি, এই টুনি, আমাকে এই ঠান্ডায় একটু আশ্রয় দেবে? আমার যে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ কাকলিদি, ঘরে এসো। টুনি, আমি তোমাকে সেদিন অমন বললাম, তাও তুমি আমাকে সাহায্য করলে। হ্যাঁ কাকলিদি, কাউকে সাহায্য করলে ঈশ্বর তাকে সাহায্য করে। আমি আমার ভুল বুঝতে পেরেছি টুনি, আমি কালকে সকালে যাব খড়কুটো আনতে, আর আমি আমার বাসাটাও ঠিক করে নেব।